না করে একটু ডিটেলসে আপনাদেরকে জানাই। যেহেতু প্রথমে কথা আপনারা মা কালীকে নিয়ে তুললেন, তাই স্টার্টিংটা ওখান থেকেই হোক। দেখুন ঘটনাটি কোথায় ঘটেছে, কাকদ্বীপে। কাকদ্বীপ বিধানসভার মানে অন্তর্গত একটি গ্রাম পঞ্চায়েত রয়েছে যেটার নাম হচ্ছে সূর্যনগর। কোথায় পড়ে ওটা? ওটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনায় পড়ে, যেখানে SIR কে নিয়ে ম্যাপিং হলো। দুদিন আগে আমি রিপোর্ট করলাম আপনাদের সামনে। রিপোর্টে কি বললাম, সেখানে ম্যাচ করেছে, ম্যাপিং এর মাধ্যমে সঠিক ভোটার রয়েছে সেটা ম্যাচই করেছে thirty five point something percentage. যদি আমি এটা বলে থাকি যে এখনো পর্যন্ত যতগুলো জেলাতে ম্যাপিং হয়েছে, এখনো পর্যন্ত দু হাজার দুই সালের SIR কে বেঞ্চমার্ক রেখে যত দূর পর্যন্ত ম্যাপিং হয়েছে যতগুলো জেলায়, তার মধ্যে সব থেকে কম ম্যাচ যদি কোনো জেলায় হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আর সেখান থেকে যখন আপনারা খবর পাবেন যে মা কালীর মূর্তিকে খণ্ডন করা হয়েছে এবং সেখানকার পুলিশ এসে সিচুয়েশনকে কি করে কন্ট্রোল করবে সেটা বুঝতে না পারি পেরে মা কালীর মূর্তিকেই প্রিজন ভ্যানে ভরে নিয়ে চলে গেল, তার মানে বুঝে যান যে এই কাণ্ড কে করেছে আর কার ভয় প্রশাসন এই কাজ করেছে। এখানে আমার এক্সপ্লেনেশনের দরকার নেই। দেখুন, কমিউনাল ভায়োলেন্সকে কেউ সাপোর্ট করে না, বা কোনো মানুষ বাড়িতে বসে থেকে চাইবে না যে চারিদিকে দাঙ্গা অশান্তি লেগে যাক, কিন্তু সঠিক আর যেটা ঠিক সেটা জানাটা আমাদের রাইট, আর সেটা জানতে হবে। আর সেটাই আজকে আমি বলছি যে আমার নিজেকে ভীষণ অযোগ্য এবং ভীষণ বেকার আমি ফিল করছি। মানে বুঝে দেখুন একবার যে প্রত্যেকটা মুহূর্তে, মানে আমি তো আর টিভি সিরিয়াল দেখি না, আমি প্রত্যেকটা মুহূর্তে আমার রাজ্যের পরিস্থিতি, খবর কি চলছে রাজ্যে, আমি সেটার সঙ্গে যুক্ত থাকি। তো প্রত্যেকটা মুহূর্তে যখন আমি দেখছি যে তিলে তিলে আমার রাজ্য শেষ হচ্ছে, অথচ সেই শেষ হওয়া আমি আমার চোখে দেখছি, আমি কিছু করতে পারছি না, আমার হাত বাঁধা। ইনফ্যাক্ট না, মানে এটা ভাববেন না যে আমি mamata banerjee কে ভয় পাই, এটা ভাববেন না। আমি সেই চেয়ারটাকে ভয় পাই যে চেয়ার ফাঁসিয়ে দিতে পারে। ইনফ্যাক্ট সম্মান করি আমি সেই চেয়ারটাকে। mamata banerjee কে কেউই ভয় পায় না, কেউ পাচ্ছে না, কিন্তু তিলে তিলে যখন দেখছি আমার হাতে কোনো ক্ষমতা নেই, পাওয়ার নেই, আমি কিছু করতে পারছি না, তিলে তিলে আমার রাজ্য শেষ হচ্ছে, আর এরকম ঘটনা সামনে আসছে যে আবার মা কালীর মূর্তি মাথাটাকে খণ্ডন করে সেটাকেই আবার প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো। মানে এর থেকে অপমানের আর লজ্জার আর সব থেকে বেশি খারাপ লাগছে কি জানেন, যে আমি এই রাজ্যে বাস করছি, এখনো আমি এই রাজ্যে পড়ে রয়েছি। মানে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। যেহেতু কথা তুললেন তাই কথায় কথায় আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই পরিস্থিতি। সেখানে আমি বলবো যে আনন্দ বাজারের মতো পত্রিকা, যেটা কন্ট্রোল বাই টেলিগ্রাফ, মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আমি এটা বলতে চাইছি যে টেলিগ্রাফ এমন একটা নাম করা সংস্থা যার কাজই হচ্ছে ঘুম থেকে উঠে না সরকারকে ঘিরবো, ঘিরবো মানে পেছনে লেগে থাকবো না, তাকে মিরর দেখাবো যে সে কি কাজ করছে। আর আমি মনে করে থাকি সংবাদ মাধ্যমের কাজই এটা, যে সরকারকে প্রত্যেকটা মুহূর্তের আয়না দেখানো যে সে কি কাজ করছে। কারণ চেয়ারে বসে তো ভাই ভালো থেকে ভালো মানুষ চেঞ্জ হয়ে যায়, তো এটাই সংবাদ মাধ্যমের কাজ। সেই আনন্দবাজার পত্রিকা আমি বলতে বাধ্য হচ্ছি, খবর করেও ঠিকঠাক খবর করতে পারছে না, বলতে পারছে না সিচুয়েশন কি আমাদের রাজ্যে, ঠিকঠাক ওপেন ভাবে বলতে পারছে না যে এখনো গ্রেফতারি হয়নি কেন, কেউ অ্যারেস্ট নয় কেন, এই আওয়াজটা তুলতে পারছে না। Not only আমি আনন্দবাজার পত্রিকাকে একা কেন বলবো, কোনো সংবাদ মাধ্যমই পারছে না, আওয়াজই তুলতে পারছে না। তো এখান থেকে বোঝা উচিত যে আমাদের রাজ্য প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে তিলে তিলে শেষ হচ্ছে, আর এই শেষ হওয়া আমরা এবং আপনারা নিজের চোখে দেখছি, কিছু করতে পারছি না। কিন্তু আরেকটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, খবর চাইলে নেগেটিভ ভাবেও প্রেজেন্ট করা যায়, পজিটিভ ভাবেও প্রেজেন্ট করা যায়, সেটা আমার উপর ডিপেন্ড করছে যে আমি আপনাকে খবরটা কিভাবে দেখাবো। আর থার্ড হচ্ছে যে সঠিক যেটা ঘটছে সেই খবর প্রেজেন্ট করা যাবে, কিন্তু সেখানেও আপনাদেরকে আপনাদের ব্রেন অ্যাপ্লাই করতে হবে যে ঠিক কি ঠিক না। কেন বলছি আমি যে আজকে এক্ষুনি যেমন আপনারা কোয়েশ্চেন করলেন বিএলওদেরকে নিয়ে, আমি একটি রিপোর্টে রিসেন্ট দেখলাম একটি খবর, আমি যে আনন্দবাজার পত্রিকাকে নিয়ে বলছি সেখানকারই একটি খবর আমি দেখলাম, ট্যাগলাইন দেওয়া হয়েছে যে অব্যাহতি চান কেন, অব্যাহতি চান কেন, রাজ্যের ছশো বিএলও কে শোকজ নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। তার মানে আমরা ওরিড, আমরা ভাবছি যে আমাদের রাজ্যে তো SIR করা সম্ভবই না, ছশোটা বিএলও কে শোকজ নোটিশ পাঠাচ্ছে নির্বাচন কমিশন, তার মানে কতটা ঠুনকো এই সাংবিধানিক পদ, যে পদে বসে থেকে কিছু করা যাচ্ছে না। ইনফ্যাক্ট আমাদের বিএলওরা কতটা মেরুদণ্ড ভেঙে গেছে তাদের, যে তারা কাজই করতে চাইছে না। এটা তো ইনিশিয়ালি এই রিপোর্ট দেখে মাথায় আসছে, এটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। কিন্তু আমি যদি বলি, আমি সেই অদ্বিতীয়ার আর এই Songeadwitiya ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দশ হাজার বিএলও, I repeat, দশ হাজার বিএলও কাজ করতে চায়নি, তারা নেয়নি বিএলওর অফার লেটার যেটা হয়ে থাকে তারা নেয়নি, তারা অব্যাহতি চেয়েছিল। কিন্তু যবে থেকে রাজ্যে টিম এসে বিএলওদের সাথে বৈঠক করে পুরো সিচুয়েশন জেনেছেন এবং বুঝতে পেরেছেন যে অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর পরিস্থিতি, তারা ভয় থাকে প্রত্যেক দিন। তারপর সেই আখড়া দশ হাজারটা নেমে ছশোতে দাঁড়িয়েছে। এটা বিরাট চেঞ্জেস না? কি বলছেন আপনারা? এটা বিরাট একটা ব্যাপার না? ভাবুন, যেখানে দশ হাজার বিএলও কাজ করতে চাইছিল না, সেখানে আখড়া নেমে হচ্ছে যে ছশো বিএলও কে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। এমনটা নয় যে তারা কাজ করবে না, তারা না বলে দিচ্ছে হবে না, তা নয়। শোকজ নোটিশ পাঠানো হয়েছে যে তোমরা আমরা কেন করতে চাইছো না। এন্ড তারপর যেটা করা হবে সেটা হচ্ছে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। কারণ তোমাদেরকে স্যালারি কিসের জন্য দেওয়া হয়? কাজ করার জন্যই তো দেওয়া হয়। আমি ভয় পাই, আমি ভয়, এবার কেউ যদি বলে আমি ভয় পাই, আমি ভয় মুখ খুলবো না, আমি ভয় বলবো না যে আমাদের মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে ভরা হয়েছে, তাহলে সেটা তার প্রবলেম।
তার ঠিকা কেউ নেবে না, তার ঠিকা কেউ নেবে না। সেরকমই এই খবর যেমন আপনারা পেয়েছেন, তো এটার পজিটিভ সাইডটা আপনারা দেখুন যে মাত্র ছশোটা বিএলও কে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তারা অব্যাহতি কেন চাইছে। যদি স্যাটিসফ্যাক্টরি আনসার থাকে তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি না থাকে তো ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। SIR তো হবেই, কারণ আজ আমি আপনাদেরকে আরো বড় খবর দেবো। এইবার মমতা ব্যানার্জিকে একদিক থেকে না, মানে আপনারা কি ভাবছেন যে পশ্চিমবঙ্গে SIR অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, বাস হয়ে গেল, তারপর রাজ্য সরকার ভয়ঙ্কর, এই সরকারকে টক্কর দিতে গেলে এই সরকারের নীতিতে টক্কর দিতে হবে, এটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে। SIR এর ডেট অ্যানাউন্স হওয়ার কথা ছিল কালী পুজোর পরপর, কালী পুজোর পরপর হয়েছে, আঠাশ অক্টোবর পর্যন্ত আমাদের অফিসিয়ালি ছুটি চলছে, তারপর থেকে পুরো জোর কদমে আমাদের কাজ শুরু হবে, সমস্ত কাজ শুরু হবে। তার মধ্যে SIR এর ডেট অ্যানাউন্স হওয়ার কথা ছিল, আপডেট ছিল, কিন্তু এখনো কেন হয়নি? কি প্রবলেম হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিই যে mamata banerjee ভাবছিলেন যে SIR টা অ্যানাউন্স হবে এবং রাজ্যে একটা এমন বিকট সিচুয়েশন তৈরি করব যে কমিশন ঘাবড়ে যাবেন, কারণ ইন্টেনশন তো মনোজ কুমার আগরওয়াল আইএএস অফিসারের ভীষণ ভালো, তিনি তো চাইছেন, এবং ওনার নেতৃত্বেই দশ হাজার বিএলওর জায়গায় ছশোতে নেমে এসেছে। তাহলে উনি কাজ ভালো করছেন, জেলা প্রশাসকরা কাজ ভালো করছেন, বিএলওরা কাজ করতে চাইছেন। তো ওনার নেতৃত্বে mamata banerjee হয়তো মেবি সরকার এটা প্ল্যানিং করলেন যে SIR হলেই রাজ্যে মোটামুটি আগুন লাগিয়ে দেওয়া হবে। কেমন আগুন? তো দেখবেন যখন এই abhishek banerjee এবং মমতা ব্যানার্জির মতো নেতারা যখন ভাষণ দিচ্ছেন SIR কে নিয়ে, তো কি বলছেন যে সঠিক মানুষের যখন নাম বাদ যাবে তো আমি দেখে নেব। আর ওর মধ্যে একটা লুকিয়ে থাকা ইঙ্গিত থাকছে যে মুসলিম সম্প্রদায়ের লোকের নাম বাদ যেতে পারে, মানে ওর মধ্যে কি ভয় থাকছে মুসলিম মানুষকে বাদ দিয়ে দেবে, মুসলিম সম্প্রদায়ের লোককে বাদ দেবে, মানে এখানেও সেই একই রকম ভাবে পোলারাইজেশনের রাজনীতি। কিন্তু বিহারের তথ্যে আমরা যাব, SIR এ বিহারের তথ্য কি বলছে? দিদি আপনি কি রাজনীতি করেন? বিহারের তথ্য আমার কাছে রয়েছে, যেটা নিয়ে আমি আপনাদের সামনে বসেছি। পরিষ্কারভাবে এখানে রয়েছে যে বিহারের SIR এ যত নাম বাদ গেছে অবৈধদের, তার মধ্যে eighty three point seven percent হচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোক। যদি কমিউনাল মানে সম্প্রদায়ের মধ্যে যাচ্ছেন, জাতি আনছেন, তাহলে সঠিকটা জানুন। সঠিক হচ্ছে যে বিহারের SIR এ যত নাম বাদ গেছে তার মধ্যে eighty three point seven percent, আমি আখড়া বলছি, eighty three point seven percent নাম বাদ গেছে হিন্দু সম্প্রদায়ের, আর মুসলিম সম্প্রদায়ের নাম বাদ গেছে সিক্সটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট। বুঝে গেছেন মুসলিম সম্প্রদায়ের লোক যে এই যে ভয়ের রাজনীতি দেখানো, এই যে নেকা নেকা রাজনীতি চলছে, এই ওয়াকফ ওয়াকফ বলে আজ কিছু নেই। কারণ দিদি তো মানে ইন্টেনশন তো এটা নয়, ইন্টেনশন হচ্ছে তো টপিক নেই, মুদ্রা নেই, ভোটে জিতবো কি করে, তো ভাই ভয় দেখাও, আর ভয় দেখিয়ে মাইনরিটি ভোটকে এক জায়গায় রাখো, পুরো ভোটটা একদিকে নাও। তো এই যে SIR কে নিয়ে mamata banerjee ভেবেছিলেন যে রাজ্যে অ্যানাউন্স হবে আর এটা ঝামেলার সৃষ্টি করবো, তো সেই পথে পা দিলেন না, কারণ ভয়ঙ্কর চালাক বেরোলেন eci প্রধান নির্বাচনী কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার যার নাম হচ্ছে জ্ঞানেশ কুমার, তিনি বলছেন শুধু পশ্চিমবঙ্গে না, একসাথে গোটা দেশ জুড়ে হবে SIR. এবার দেখি না কোন রাজনৈতিক নেতা কোন দল কিভাবে ডিস্টার্ব করে থাকে। mamata banerjee একা লাফালে বাকি চারিদিক থেকে সব ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা রয়েছেন তারা সমর্থনে চলে আসছেন, অখিলেশ যাদব থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে সিপিএম থেকে শুরু করে সবাই এক তাল দিয়ে মমতা ব্যানার্জির সাপোর্টে আসছেন, একটা বিকট সিচুয়েশন তৈরি হতো। তো ওই ঝামেলাতে যাওয়ারই নেই। প্রত্যেকটা নেতাকে নিজের নিজের এরিয়াতে ব্যস্ত করে দাও, প্রত্যেকটা নেতা নিজের নিজের এরিয়ার ভোটারদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাক। সেই কারণে ডিসিশন নেওয়া হয়েছে যে এবার দেশ জুড়ে SIR হবে, হবে তো একসাথেই হবে। ইনফ্যাক্ট দু হাজার ছাব্বিশে ওয়েস্ট বেঙ্গল, আসাম, কেরাল, তামিলনাড়ু আর কেন্দ্রীয় শাসিত অঞ্চল পুদুচেরি পুদুচেরি সেখানে প্রথমে SIR স্টার্টিং হবে এবং হবে তো একসাথে হবে, যেটাকে নিয়ে আজ থেকে টানা দুদিন, আজ দুপুর থেকে স্টার্ট হয়ে গেছে অলরেডি সেই জরুরি বৈঠক, যেখানে আলোচনা করা হবে। কারণ আমাদের দেশ বুঝতেই পারছেন যে আজ এক রাজ্যে পরীক্ষা চলছে তো অন্য রাজ্যে কয়েকদিন পর পরীক্ষা চলছে। তো এই যে সিচুয়েশন, পুরো এনভায়রনমেন্টটার বোঝার জন্য প্রত্যেকটা রাজ্যের এবং কেন্দ্র শাসিত অঞ্চলের নির্বাচন মুখ্য নির্বাচনী আধিকারিকদেরকে এক জায়গায় ডাকা হয়েছে এবং একত্রিতভাবে বৈঠক করা চলছে। যে বৈঠক, যে ইম্পর্টেন্ট বৈঠক আজকে এবং কালকে টানা চলবে, সেই বৈঠকে এটাই ডিসাইড করা হবে। আর এটাই হচ্ছে মেন পরিকল্পনা যে গোটা দেশ জুড়ে যে SIR করা হবে, সেই SIR এ কতটা রেডি আমাদের দেশ সেটা করতে পারবে কিনা। টুকটাক কথা নিয়ে তো supreme court, টুকটাক বিষয় নিয়ে supreme court যাওয়া, যেখানে আজকের যে বৈঠক অলরেডি শুরু হয়ে গেছে এবং যেটি চলছে, সেই বৈঠকে উপস্থিত রয়েছেন প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, উপস্থিত রয়েছেন ডক্টর সুখবীর সিং, ডক্টর বিনীত যোশী এবং উপনির্বাচন কমিশনাররা এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। যেখানে একটাই পরিকল্পনা, সেটা হচ্ছে এই বছরের শেষের মধ্যে গোটা দেশ জুড়ে SIR প্রক্রিয়া শুরু করতে হবে। কারণ ম্যাপিং এর কাজ হয়ে থাকলে আপনারা বলতে পারেন SIR এর সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট কাজ অলরেডি এগিয়ে থাকছে। তো গোটা দেশ জুড়ে যদি SIR হয়ে থাকে তাহলে সেটা বিরাট আকাশ কুসুম কিছু না, এটা হওয়াটা মানে ন্যাচারাল ব্যাপার, এটা হতেই পারে। আর এটা একটা প্রসেস, এটা আকাশ থেকে উড়ে আসেনি, মঙ্গল গ্রহ থেকেও আসেনি। mamata banerjee যেভাবে এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করছেন, তো এটা একটা প্রসেস যেটা আমাদের রাজ্য খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। এবং এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা খবর, গোটা দেশ জুড়ে SIR শুরু হতে চলেছে। তাহলে দিদির চালাকি তো এখানে এন্ড। আর থাকলো কথা, আমি যদি বলে থাকি আপনাদেরকে যে দায়িত্ব নিয়ে আমি এইটুকু ছোট কথা বলতে পারি, আমি দায়িত্ব নিয়েই বলতে পারি, আমি তো পিকে নয়, কিন্তু যেটুকু ছোটখাটো আমি পলিটিক্স বুঝি সেই অনুযায়ী বলতে পারি যে সব থেকে বেশি যদি অবৈধ ভোটারের নাম কোথাও থেকে বাদ যেতে পারে কোনো জেলা থেকে, তাহলে সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি সময়ের সময়ের সাথে সাথে আপনারা জানতে পারবেন যে কি হচ্ছে আর কি না হচ্ছে। তার পাশাপাশি আরেকটি বড় খবর রয়েছে, সেটা হচ্ছে সিএএ কে নিয়ে, যেটাকে নিয়েও mamata banerjee বড় মুদ্রা করার চেষ্টা করেছিলেন।
পারেননি। বাঙালি অত বোকা নয়, বাঙালি বোঝেন। সিএ কে নিয়েও বড় মুদ্রা mamata banerjee সেরকম করতে পারেননি, কিন্তু সিএএ কে নিয়ে এইবার যে বড় খবর রয়েছে সেটা হচ্ছে যে আমাদের রাজ্যে টোটাল সাতশোটা ক্যাম্প হতে চলেছে এই সিএএ কে নিয়ে। অর্থাৎ যে সমস্ত নাগরিকরা ধর্মের কারণে প্রতারিত হয়ে আমাদের রাজ্যে শরণার্থী হিসেবে রয়েছে, শরণার্থী হিসেবে রয়েছে, তাদেরকে তো দুমদাম বাদ দেওয়া যায় না, বা তারা কোথায় যাবে, যাওয়ার তো রাস্তা নেই। তো তারা যাতে সিএএ তে প্রপার ভাবে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পায়, সেই সেই জায়গাতে কিভাবে বিজেপি হেল্প করবে সেই কাজেই নেমেছে এখন আমাদের রাজ্যে বিজেপি দলের লোকজন। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সাতশোটি ক্যাম্প হতে চলেছে, যেখানের ইন্টেনশন এইটা যে সিএএ তে নাগরিকত্বের জন্য যে আবেদন করা হবে সেটাতে হেল্প করতে হবে। আসলে সিএ এর যে সমস্ত আবেদনপত্র রয়েছে সেটা ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে বিভিন্ন প্রসেসে প্রবলেম হচ্ছে। তো সেই প্রবলেম থেকে উদ্ধার করার জন্য এবং সাহায্য করার জন্য রাজ্যে সাতশোটা ক্যাম্প হতে চলেছে, যেটাকে নিয়ে অলরেডি মঙ্গলবার বৈঠকও হয়েছে গোটা রাজ্য জুড়ে, যেখানে আবেদন পত্র পূরণের সহায়তা করা থেকে শুরু করে নথিপত্র সংগ্রহ করতে সাহায্য করা, এই সমস্ত কাজ করবে বিজেপি যারা করছেন তারা। ইনফ্যাক্ট এটাও জানা যাচ্ছে যে শুধু ক্যাম্প খুলে নিলেই তো হবে না, সেটাকে পরিচালনাও করতে হবে। তো সেই পরিচালনা করার জন্য জেলা এবং ব্লক স্তরের নেতৃত্বকে বিশেষ দায়িত্ব দেওয়া হচ্ছে, যারা সাহায্য তো করবেই, তার পাশাপাশি প্রশাসনকে সাথে রেখে একটা সামঞ্জস্য সামঞ্জস্য স্থাপন করে পুরো কাজটা যেন স্মুথলি হয়, কারণ আমাদের রাজ্যে কোনো কাজই স্মুথলি হয় না, পুরো কাজটা যেন স্মুথলি হয় সেই দিকে নজর রাখবে। এবং এটা বিশাল বড় ব্যাপার যে সিএএ নিয়ে আমাদের রাজ্যে সাতশোটি ক্যাম্প হতে চলেছে। যারা শরণার্থী হয়ে বাইরে থেকে এসেছেন তারা এমনিতেই টেনশনে ছিলেন, কারণ এখন তো আপনারা জানেন যে আমাদের গোটা দেশে এখন ডিটেক্ট আর ডিপোর্ট করা চলছে। তো সেই ক্ষেত্রে তাদের মধ্যে একটা ভয় থাকাটা স্বাভাবিক ছিল, কারণ অন্য জায়গা থেকে বিতাড়িত হয়ে এখানে আসা, আবার এখানে এসেও সেম প্রবলেমের সম্মুখীন হওয়া। তো এই প্রসেসটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিএএ নাগরিকত্বে অ্যাপ্লাই করা। যারা যারা আমার ভিডিও দেখছেন, শরণার্থী যারা দেখছেন আমার ভিডিও, অতি অবশ্যই বলবো সিএএ তে অ্যাপ্লাই করবেন। আর যেখানে দেখছি তো পলিটিক্যাল পার্টির বিভিন্ন লোকজনরা হেল্প করছে, আমি জানি তৃণমূল কংগ্রেসের কেউ হেল্প করবে না, কিন্তু বাকি অনেকেই আছেন পলিটিক্যাল পার্টি যারা হেল্প করবেন। বিজেপির দিক থেকে তো ক্যাম্পই করা হচ্ছে, তো আশা করছি আপনারা হেল্প পাবেন। বাকি তো এই হচ্ছে খবর। নজর তো শুধু একদিকেই, মন তো শুধু একদিকেই পড়ে রয়েছে, সেটা হচ্ছে কাকদ্বীপ, ওখানে কবে অ্যারেস্ট হয় আমি সেদিকে নজর রেখেছি, চারিদিকে খুঁজে খুঁজে দেখছি, কোনো খবর পাচ্ছি না। পুলিশ সাইলেন্ট, পুরো বিষয়টাকে সেন্সার করা হয়ে গেছে, কিন্তু মন আমার ওখানেই আটকে রয়েছে যে তাহলে কি একই রকম ভাবে আমরা থেকে যাব নাকি নেক্সট কিছু হবে। বাকি পুরো বিষয়টাকে নিয়ে আপনারা কি মনে করছেন, আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।